নিচে নামান, আর আপনার চেহারা দেখা যায় না।
প্যারে আশেকান, জাকেরান, শাকেরান, মুরিদান, ধর্মপ্রাণ মুসলমান, আমার সরল দেলি, আমার পীর ভাইরা, জাকের ভাইরা, আল্লাহর ওলি আশেকানেরা, আমরা আজকে ওলি আল্লাহর পক্ষ থেকে, নবী রসুলের পক্ষ থেকে, আহলে বায়াতের পক্ষ থেকে, পাক পাঞ্জাতনের পক্ষ থেকে আজকে আমরা টিএসসি মোড়ে এসেছি। এই যে আমার আশেকান ভাইয়েরা এদিক সেদিক বসে আছে, আমার বাঙালি ভাইয়ের প্রচেষ্টায়, তরিকত পন্থীদের চেষ্টায়, আজকে আহলে সুন্নতুল জামাতের চেষ্টায়, পাক পাঞ্জাতনের চেষ্টায়, সমস্ত তরিকতপন্থীর চেষ্টায় এই আজকের এই আয়োজন। আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা ছাড় দিতে দিতে নম্রতা, ভদ্রতা, বিনয়ের সাথে আমরা চলতে ফিরতে শিখেছি। আল্লাহর ওলিরা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে, নম্রতা শিখিয়েছে, বিনয়িতা শিখিয়েছে। ওনারা আমাদেরকে সহজ সরল পথ দেখাইছে। আমরা কোনো উগ্রপন্থী নই। আমরা চাই না কোনো কিছুতে হামলা মামলার মধ্যে জড়ানোর জন্য, কিন্তু আমাদের রওজা শরীফে, আমাদের ওলি আল্লাহর পূর্ণভূমি বাংলার মাটিতে যে সকল আল্লাহর ওলি, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, এইরকম বড় বড় আল্লাহর ওলি শুয়ে আছে। হযরত মৌলানা সুরেশ্বরী বাবা শুয়ে আছেন, কাটাখালী হযরত মৌলানা আব্দুল জব্বার শুয়ে আছেন, হযরত নূর মোহাম্মদ নিজামপুরী শুয়ে আছেন, বাবা ভান্ডারী শুয়ে আছেন। এই পাক ভূমির মধ্যে যারা ওলি আল্লাহর দরবারের মধ্যে হামলা করবে, আমরা তাদেরকে ছেড়ে দেব না। আমরা মুজাদ্দেদি শক্তি নিয়ে আমরা এই বাংলার বুকে তাদের বিরুদ্ধে লড়তে চাই। আসো, ওপেন চ্যালেঞ্জ করি, আমাদের সাথে বসো, সময় দাও। কিন্তু রাতের অন্ধকারে চোরগুপ্ত হয়ে তোমরা যে আল্লাহর ওলির দরবারে যাইয়া লুট করবা, গরু মহিষ চুরি করবা, ওলি আল্লাহর ধন ভালো লাগে? বাবারে, আমাদের ওলি আল্লাহর সম্মান ইজ্জত ভালো লাগে। যে ইজ্জত আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, "আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।" আল্লাহ যদি দিতে পারে ইজ্জত, রসুল যদি দিতে পারে, রসুল যদি বলতে পারে, "ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুতু", নিশ্চয় নিশ্চয় আমার অলিগণ, আমার বন্ধুগণ জিন্দা। আল্লাহর অলিগণ যদি জিন্দা হয়, তাহলে তোমরা ভাইবো না আল্লাহর অলির রওজা যায় হামলা দিবা, তোমাদের কঠিন কঠিন বালা মুসিবতে তোমরা গ্রেফতার হইবে। যেমন তোমাদেরকে পোকায় আক্রান্ত করছে, কি পোকায় আক্রান্ত করছে, কঠিন কঠিন ভেঙ্গুর পোকায় আক্রমণ করে। ওলি আল্লাহর দরবারের সাথে বেয়াদবি করবা, জিহাদ করে কোনো ফায়দা লাভ করতে পারবা না, ধ্বংস হয়ে যাবে, নিপাত হয়ে যাবে। তাই বাবারা, ওলি আল্লাহর হাতকে মজবুত করার জন্য, তরিকতের হাতকে মজবুত করার জন্য আমার বাঙালি ভাইয়ের সাথে, রফিকুল ইসলাম বাঙালি ভাইয়ের সাথে আসেন, আমরা জাতীয় সুফি জাগরণ পরিষদের মধ্যে আমরা ঐক্যবদ্ধ হই, এই দলকে আমরা শক্তিশালী করি। আমরা রাজনৈতিক মুক্ত দল, আমরা কোনো রাজনৈতিক প্রোডাকশনে বাঁচতে চাই না। আমরা আল্লাহর ওলিদেরকে সমর্থন করি। এটা ওলি আল্লাহর বাংলা, এটা শাহজালালের বাংলা, এটা শাহ মখদুমের বাংলা। হাইকোর্টের মাঝে আমাদের শাহ শরফুদ্দিন চিশতি শুয়ে আছে। পারলে আসো, মাজার ভাঙতে আসো, মোকাবেলা করো আমাদের সাথে, আল্লাহর ওলির সাথে মোকাবেলা করো, দেখা যাবে হাশরের ময়দানে তুমি কোথায় আর আমি কোথায়। বাবারা, বেশি কথা বলতে চাই না, সব সময় বয়ান নসিহতের মধ্যে থাকি, আপনাদের খেদমতে, তরিকতের খেদমতে থাকতে চাই। আমাদের জাকের ভাইদেরকে নিয়ে বিশ্ব এই সুফি অর্গানাইজেশন, আমাদের জাতীয় সুফি পরিষদের পক্ষ থেকে আমরা আবারও আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার কে বক্তব্য দিবে?